কোন সময় কইলাম যে খেতে যাওন লাগবো, কামও যাওন লাগবো, এখন পর্যন্ত হে দাঁতর তেল লাগাই ঘুমাইতেছে। কি করি না? এই কি রে সোলাইমান, অন ঘুমাইতাছস, উঠবি নাকি?
কি? উঠতাছি।
এই খেতো আয় তাড়াতাড়ি।
কয়টা বাজে ভাই? ডাক শুরু করছে উনি। বাইরে লয় আর বাঁচি না। রাত্রে ঘুমাইলাম, আবার হেরে উঠা লাগবো। ও ভাই,
খারো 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 খারো।
আপনি
কিরে তুই উঠছস না? হ্যাঁ, জমিদারের ছাউ করতে আইছস? হ্যাঁ, ও আনা পর্যন্ত ঘুমাই রেছস। তাড়াতাড়ি আয়, কত ডাক দিছি, আয় তাড়াতাড়ি।
ঘুমতে উঠছি এটাই বেশি বাল লাগারে আমার ডায়া কাম হরার লাগা।
ওহন পর্যন্ত আয় না। হ্যাঁ, ওহন পর্যন্ত আয় না, কোন সময় ডাকতে আইছি? হ্যাঁ, এই সোলাইমান রে
ভাই, আইছি আইছি, যাইতাছি।
কই তুই? হ্যাঁ,
আমার লগে এরকম হয়। ভাই, আমি জায়গা মাঝে ভিতরে দুঃখ পাইছি।
এই পর্যন্ত নামতে তোর কুমোর ভাঙ্গা জায়গা। হ্যাঁ, আবার শ্বশুর মেরে গেছস কইরা। মুন্ডাই কয় হেবারে লত্তি মাইরা হেবারে দইয়া হেবারে দইয়া হেবারে হেবারে শেষ হয়ে যায়। আইন মি নিরা বাদ যাবো গা, যাবো গা।
ভাই পাবো না, আমার কোমরটা ভাঙ্গা গেছে গা।
এ এমনি আবি নাকি না আবার ভাঙ্গালাম কুমোর? তুমি আয় তাড়াতাড়ি আয়। নয়
ভাই ভাই, কালকে ওর আপনি
ওখানে কিন্তু তুমি মারি নয় নয়। আইলসামি আইলসামি শুনাই এলাম হেবারে আইলসামি। এই মুন্ডাই কয় এবার দেই আবার সারাদিন খালি গাঞ্জা খাওয়া, গাঞ্জা খাওয়া, আনু গাঞ্জা খাওয়া।
আমি গাঁজা খাবার দিছি।
হ্যাঁ, খালি গাঞ্জা খাওয়া না। দেখি তো, দেখি তো কাকার সাথে চলো, দেখি না। আরেকদিন খালি দেখা লই।
হ্যাঁ, তুমি এক কথা বারবার খোঁড়া দিবা।
আরেকদিন খালি দেখা লই।
তুমি
ইয়া তো ঠিকই করবার চাও, ইয়া ঠিকই করবার চাও না, ইয়া করামু কাম কর।
এই বন্ধু খারাপ।
হ্যাঁ বন্ধু, মোক দাঁড় করাছিস কে?
বন্ধু কাল 16 বাজে টেহা দিল, টেহা কি করছ?
বন্ধু মুই না আমি খাওয়া ফেলাইছ, খাওয়া ফেলাইছ ওটা মুই।
কি টেহা খায় স্যার? তা আজকে কি হবো? আজকে কোনো সবজি আনতে হবো না? আজকে না খেয়ে থাম নাকি?
বন্ধু মুই আসং না, সোলাইমান কেন করে ভাঙ্গা নাকি সেটা মসি ভালো কাই জানে, মুই আসং তো না, আসু মোর সাথে।
ভাই
কিসে
কথা কই এটা?
ও চালু কর, সময় নাই, চালু কর।
আর রাগ করবে না তো? তুমি তুমি খালি আমাদের রাগই করো।
কবি নাহি আগে ক, আগে ক পরে।
আমার আগা বাড়াইছে। হ্যাঁ
আগা বাইর হইছে মানে তুই না আগাইলি? হ্যাঁ, সকালে 10টা বাজে উঠছস ঘুমতে।
আবার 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 বাড়াইছে, আবার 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 বাড়াইছে, আবার বাড়াইছে। আমি তুমি কাম করো, আমি জামু আর জামু আর আমু।
আচ্ছা আচ্ছা, 2 মিনিট সময়, 2 মিনিটের মধ্যে আবি, নাহলে কিন্তু খবর আছে।
2 মিনিট হবো, 2 মিনিট হবো।
কয় মিনিট লাগে?
আমার 1 ঘন্টা দিয়ে রাখবো।
দেখতে পারবার না।
আর আমাদের একবারও তো না।
আচ্ছা যা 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 যা, তাড়াতাড়ি যা। আবার কোন সময় লুঙ্গি নষ্ট করে যা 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 যা, তাড়াতাড়ি যা। তার লিয়ে পারুন গেল না, তার লিয়ে আর পাইলাম না। কাম হইলে এইটাই ধরে, সেইটাই ধরে, আগাই ধরে, মুতে ধরে, খালি কাম থেকে কেমনে ফসকিব। সারা জীবন শুরুতে কষ্ট কইরা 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 কি বড় করলাম না, কষ্ট বুঝে না। এখন পর্যন্ত একটা পালা তুললে আমি এই পর্যন্ত আয় পড়লাম, কয়ে গেল যে মাত্র আয় অহন পর্যন্ত আইতাছি। আসলে এটারে কি করুন উচিত? হ্যাঁ না, চলতো না। আচ্ছা, এই যে ডাকিয়া গেল, অনুবেন গেছে গা। আচ্ছা দেখুন লাগে।
বন্ধু তখন সেই কম্বলা করছে আসবে জন্মই এলাও পর্যন্ত আসে না, এটা কোনো কথা? ধরান ধরা আমরা খাই।
এ আইলো পরে খাই।
বেটা আইতে আইতে রাত ঘুমে ধরতেছে।
বন্ধু ওই যে সোলাইমান আসছে, ওই সোলাইমান আসছে।
ব্যাগ করলে আনছেন আইতেছে।
বন্ধু
বেড়া তোর জন্য অপেক্ষা করতে করতে মতো নিশা।
আর আর কইস না, আমার এই বড় বালের ভাই, এই বাইরে লই আর আমি বাঁচি না। এ হালা সারা জীবন কাম করেই যাবো, কাম করেই যাবো, কোনো এনজয় মিনজয় করার মতো সময় নাই ওর। এরকম কথা কি লোক এটা কোসে, আমি তোমারে বুঝাই মিয়া, এ কেমনে সারা জীবন কাম করে।
কথা তাই না? আশা কর
ভাই তারা বউ আছে, বউয়ের তো কোনো খোঁজ খবর নেই না। খালি আমারে কয় তোমার ভাবি কই, ভাই কই, তোমার ভাই কই, তোমার ভাই কই। এই সারাটা দিন যে পরে থাকে, সারাটা দিন এই ক্ষেত নিয়ে থাকে, ওই ক্ষেত কি ওর কবর লয়ে যাবো? এই টেহা পয়সা কবর লয়ে যাবো
কাজ কর বন্ধু, হ্যাঁ এটা বেচে দে, বেচা।
বন্ধু মোটে একটা বুদ্ধি আছে ছোট্ট না,
কি?
ভাইতে কইরা দে।
করুন যেত না, কে পাবো কই?
আরে জমি বেচে দেখ, জমি বেচে আমার মাথায়, আরে তাহলে জমি যা আছে বেচা
এত কথা বাদ, সুরর সুরর সুরে দেখ।
বন্ধু ইয়া না আমি ভাঙি ফেলাইছো আজকে দে কিছু দে।
আজকের পরে তো কোনো কথা নাই। এর আগে দিলাম 500 টাকা, কালকে নিলে 100 টাকা, যে লয়বি লয়বি, তুই খাইছস এর নাই খাইবো কি আমি খাইমু কি?
বন্ধু খান নাই তো, এক বেডি এসে ভিকে বেডি, হে বেডি 100 টাকা দিয়ে দিছ, আসি কান্দা কাটি শুরু করছে, আসি দিয়ে দিছ 100, তোর তো সব হল না।
কি করছস?
বন্ধু।
গাঁজা করে আবার সব। হ্যাঁ।
আজকে 14 ফেব্রুয়ারি, গার্লফ্রেন্ড লে ঘোরার পাইতেছি না টেয়ার লেগা, তুই আবার ওনার দিয়ে দিছস ফুকের মিসকিন দে। আমরা ফুইর হলাম দেশ তো আহাল পড়ে গেল না, এটা কোনো কথা? শেষ, এত।
কই গেল আরাম দাদা? কি করে সুলাইমানের মতো দেওয়া যায়।